ভাই অস্থির একটা অ্যানিমেশন দিয়ে আমাদের ফগ হসপিটাল হরর গেমটা চালু হচ্ছে। তুমি শুধু দেখো, এই গেমটা আমি প্রথমবার খেলেই, ঠিক আছে, চমকে উঠেছি। লেখা আছে অ্যাকুশন। এই গেমটা আমি ইজি মোডে খেলেছি। গেমটা দেখো, প্রথমে গাড়িটা স্টার্ট হলো, গাড়িটা দিয়ে কোথাও আমাদের একটা যেতে বলছে, এ হ্যাভি রেইন নাইট। চলো তুমি শুধু দেখো এটার অ্যানিমেশনটা কি। I am alive, where are you? ভাই এত স্পিডে পড়লে চলে গেলে কি করে হবে? এবার মানে বলতে চাইছি আমি অ্যাক্সিডেন্টের পরে কি বেঁচে আছি এখন? একটা কি পুরো জায়গাটাই অন্ধকার। এবার আমাদের একটা তোমার হসপিটালের ভেতরে ঢুকতে বলছে। এবার ঢুকলাম। তুমি শুধু দেখো ভাই, হরর হররই হয়। একটা টর্চ আছে, টর্চটা নিতে বলছে অন্ধকারে, টর্চটা নিলাম। কাদের এগুলো মহান ব্যক্তিদের ছবি। এটার ভেতরে হচ্ছে হাইডেন রুম, হাইডেন লকার। এখানে আমি লুকাতে পারবো কোনো কারণে হরর কিছু দেখলে, ভূতিয়া জিনিস। ভাই গেম শুরু হওয়ার আগেই আমি ভয় পাচ্ছিলাম ভাই, এটা মানে যা আওয়াজ, আওয়াজ শুনলেই কীরকম লাগছে। তোমরা শুধু দেখতে থাকো ভাই, ভীষণ ভীষণ ভয়ানক গেম। গেমটা পুরোই অফলাইন, কিন্তু এটার গ্রাফিক্স অনেক সুন্দর। একটা ডায়েরি ডায়েরি দিচ্ছে আমাদের, ডায়েরিটা থেকে কি বাল জানি জানতো না বাল কি, মানে জানির থেকেও বেশি ভয়ানক। তারপর আমাদের এমার্জেন্সি রুম দেখাচ্ছে, আরেকজন মহান ব্যক্তি। এমার্জেন্সি রুমে দেখলাম। গেমটা আমি খেলিনি এর আগে, এই প্রথম, ঠিক আছে। এটার ভেতরে আমরা কোনো না কোনোভাবে লুকাতে পারবো যদি কিছু অ্যাক্টিভিটি দেখি যে ভূতের অ্যাক্টিভিটি হচ্ছে। ভাই সত্যি ভয়ানক।
আমরা যখন এই এমার্জেন্সি রুমটায় যাই, ঠিক আছে, আমরা এই রুমটার ভেতরে ঢুকি। যখন এটার মধ্যে গেলাম তখন একটা হুইল চেয়ার, ঠিক আছে, আমাদের সামনের দিক দিয়ে এমনি এমনি অটোমেটিকলি বেরিয়ে গেল। ভাই আমার দেখে তো পুরো মাথায় উঠে গেছে, কানকির ছেলে ভাগরে। ভাই দেখো আমি দৌড়ে পালিয়ে এসেছি, এইটুকুই ছিল। নেক্সট করে পরেরটা দেখা যাবে কি করা যায়। ভাই সত্যি হরর, এই এই রুমটা থেকে বেরোতে বেরোনো যাবে না।